মামুনুল হক সাহেব বলেছেন মাজার ভেঙে দাও, খানকা জ্বালিয়ে দাও। আপনারা ভুলে গিয়েছেন হয়তো ইতিহাস, আপনি তাদের পূর্বসূরিদেরকে আপনারা ফলো করেন। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনি সবসময় বলেছেন খাজায় গাজা এক সমান, মাজার বাজার এক সমান। বলে বলেন নাউজুবিল্লাহ। মাজার আর বাজার এক সমান নয়। বাজারে মাফে কম দেওয়া হয়, বাজারে ঠকানো হয়, মাজারে আল্লাহর ওলিদের রহমত পাওয়া যায়। কোরআনুল কারিমে এসেছে ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। কোরআনে কারিমে আল্লাহ বলছে আলা ইন্না উলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা। আল্লাহ পাক কোরআনে কারিমে আউলিয়া কেরামের পক্ষে বলেছেন। হাদিস আল্লাহ পাক বলেছেন ক্বাল আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব। অর্থাৎ যারা আউলিয়া কেরামের বিরোধী করে, বিরোধিতা করে, আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। অতএব আমরা চাই আল্লাহর যুদ্ধে, আল্লাহর যুদ্ধে, আল্লাহর যুদ্ধে আপনারা যাইয়েন না, টিকতে পারবেন না। আমরা প্রশাসনিকভাবে আমরা ধর্ম উপদেষ্টার সহযোগিতা চেয়েছি, আট তারিখ সাক্ষাৎ করেছি, আমি মিডিয়াকে কয়েকবার বলেছি। আট তারিখে আমরা ওলামায়ে কেরাম পনেরো জনকে সাক্ষাৎ করেছি। সেখানে ধর্ম উপদেষ্টা বলেছেন আজ মাজার কোনো হামলা হবে না। অথচ দুঃখজনক হলেও এখনো তিনি কোনো বিবৃতি দিচ্ছেন না, কোন ধর্ম উপদেশ কোনো উপদেষ্টা কোনো বিবৃতি দিচ্ছেন না, কোন সমন্বয়কের পক্ষে আসতেছেন না। অথচ আমরা বাংলাদেশে ইসলাম পেয়েছি হযরত শাহজালাল, শাহ পরান, শাহ আলী বাগদাদি, শাহ শরফুদ্দিন চিশতি, গোলাপ শাহ রহমতুল্লাহের কারণে। অতএব আমাদেরকে জীবন দিয়ে হলেও আউলিয়া কেরামদের পক্ষে থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে অনুরোধ করব, মিডিয়ার মাধ্যমে আপনারা প্রচার করে দেন, এই দেশ আউলিয়া কেরামদের দেশ, এখানে উগ্রবাদ জঙ্গিবাদের কোনো ঠাঁই নাই, ওহাবি মওদুদি খারেজি রাফিজি বাতিল ফেরকার কোনো ঠাঁই নাই। এটা আউলিয়া কেরামের দেশ, আহলে সুন্নাত ওয়াল জামাতের দেশ। এখানে পীর মাশায়েখের পন্থী দেশ, আউলিয়া কেরামের দেশ, আহলে বাইতের দেশ, পাক পাঞ্জাতনের দেশ। এখানে নামাজ প্রেমিক দেশ, কোরআন কোরআনের পথে হাদিসের পথে চলছে, একটা সুন্দর সুন্দরভাবে দেশ চলতে, সেখানে আপনারা বিশৃঙ্খলা করবেন না, সুন্দরভাবে দেশকে চালিয়ে নেন।
নারে তাকবীর, নারে রিসালাত।
এভাবে তো মাজার ভাঙার।